Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে কিন্তু Indian Bank এর পক্ষ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের ভিডিওতে আমরা জানবো এই বিজ্ঞপ্তিতে টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি লাগবে, আবেদন তোমরা কি করে করবে, এক্সাম প্যাটার্নই বা কি আছে, সিলেকশন প্রসেস এবং এক্সাম সেন্টারই বা কোথায় পড়তে পারে। আর এর সাথে সাথে আমরা জানবো অ্যাপ্লাই করার লাস্ট ডেট সম্পর্কে। প্রথমেই দেখো তোমরা এখানে দেখতে পারবে, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। সেটা দক্ষিণ দিনাজপুর হতে পারে, দার্জিলিং হতে পারে, হাওড়া হতে পারে, হুগলি হতে পারে, জলপাইগুড়ি হতে পারে, নর্থ চব্বিশ পরগনা হতে পারে, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। কলকাতা থেকেও আবেদন করতে পারবে, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, আর যদি কোনো ডিস্ট্রিক্ট বাদ গিয়ে থাকে তাহলে সেই সমস্ত ডিস্ট্রিক্ট থেকেও আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমরা যদি দেখো মোট কিন্তু পনেরোশো পদে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও তোমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরেরও যদি বাসিন্দা হও, লাইক উত্তরাখণ্ড থেকে হও, সেখান থেকেও তোমরা দেখতে পারবে, সেখান থেকেও কিন্তু তোমাদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু একশো বাহান্নটি ভ্যাকেন্সি আছে। তার সাথে সাথে অন্যান্য স্টেট থেকেও কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে, যেমন উত্তরপ্রদেশ থেকে কিন্তু দুশো সাতাত্তরটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এছাড়াও তোমরা যদি কেউ অন্যান্য স্টেট থেকে দেখো, লাইক আসাম বা ত্রিপুরা থেকে যদি দেখো, সেখান থেকেও কিন্তু ভ্যাকেন্সি আছে। তাই তোমরা এই সম্পূর্ণ পিডিএফটিকে খুব ভালোভাবে দেখে নিতে পারো। তোমরা দেখো আমি আসামেরটা দেখাচ্ছি, আসাম থেকেও দেখো তোমরা বিভিন্ন জেলা থেকে আবেদন করতে পারবে, এখান থেকেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও ত্রিপুরা থেকেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ তোমরা যে কোনো রাজ্যের যে কোনো জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে। সারা ভারতব্যাপী কিন্তু একটি নিয়োগ হতে চলেছে, তো তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল অবশ্যই আবেদন করে দিও। এরপরে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো এক্ষেত্রে কিন্তু অনলাইন মোডে ফর্ম ফিল আপ হবে। আর অনলাইন মোডে ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু এখানটায় আলাদাভাবে তোমাদের ফটোগ্রাফ দিতে হবে, যেখানে ফটোগ্রাফ কত সাইজের হবে সেটা দেখো এখানে বলা আছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার থেকে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এছাড়াও যদি দেখো সিগনেচার কিন্তু দশ কেবি থেকে কুড়ি কেবি এর মধ্যে হতে হবে, কত ডাইমেনশনের মধ্যে সেটাও দেখো এখানে উল্লেখ করা আছে। এছাড়াও লেফট থাম ইমপ্রেশন দরকার তোমাদের, সেক্ষেত্রে তোমাদের ফাইলের সাইজ কতর ভিতরে হতে হবে দেখো লেখা আছে, যেমন কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে ফাইলের সাইজ হতে হবে। জেপিজি বা জেপিজি ফরম্যাটেই কিন্তু এটা হতে হবে। তার সাথে সাথে ব্ল্যাক বা ব্লু ইঙ্কই কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে, অর্থাৎ কালো এবং নীল কালি কিন্তু তোমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারবে।
এর সাথে সাথে কিন্তু তোমাদের একটি হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ইমেজ দিতে হবে, যেখানে তোমরা এখান থেকে যা লেখা আছে আই এর পরে এখানটায় তোমাদের নাম বসিয়ে নিয়ে যা আছে এতটুকুর মধ্যে থেকে সেটুকুকে প্রথমে লিখে নেবে, তারপর একটি ফটো তুলে নেবে, আর ফটোটিকে কিন্তু জেপিজি বা জেপিইজি ফরম্যাটে প্রথমে কনভার্ট করে নেবে, দেন ফাইল সাইজটাকেও পঞ্চাশ কেবি থেকে একশো কেবির মধ্যে করে নিয়ে কিন্তু আপলোড করে দিতে হবে। তাই এগুলোকে ফর্ম ফিল আপ করার আগে তোমাদের কিন্তু গুছিয়ে রাখতে হবে। এরপর চলো দেখে নিই টেস্ট সেন্টার কোথায় কোথায় হবে। দেখো তোমরা যারা আসাম থেকে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এক্সাম সেন্টার গুয়াহাটি, ডিব্রুগড়, জোরহাট, তেজপুর, শিলচর এই জায়গাগুলোতে থাকবে। এছাড়াও তোমাদের মধ্যে থেকে যদি কেউ ত্রিপুরা থেকে আবেদন করো তাহলে তোমরা সেক্ষেত্রে দেখতে পারবে ত্রিপুরার জন্য কিন্তু এক্সাম সেন্টার আগরতলা থাকবে। আর যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে সেক্ষেত্রে কিন্তু এক্সাম সেন্টার হিসেবে তোমরা কলকাতা, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, কল্যাণী, দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় এক্সাম সেন্টার পেয়ে যাবে। এরপর তোমরা তোমাদের নিয়ারেস্ট যে নাকি এক্সাম সেন্টারটা আছে ফর্ম ফিল আপ করার সময় কিন্তু সেটাকে চুজ করে নেবে। এরপর তোমরা যদি দেখো এক্সাম ফিজ সম্পর্কে, তাহলে তোমরা দেখতে পারবে একশো পঁচাত্তর টাকা ফিজ লাগবে এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। এছাড়াও আটশো টাকা এক্সাম ফিজ হিসাবে তোমাদের লাগবে যারা কিনা আদার্স ক্যাটাগরি থেকে আছো, লাইক ইউআর বা ওবিসি, এদের জন্য কিন্তু এক্ষেত্রে আটশো টাকা এর প্রয়োজন হবে, যেটিও দেখো এখানে উল্লেখ করা আছে। এরপরে দেখো তোমরা how to apply সেকশানে আসলে দেখতে পারবে কি করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে প্রথমে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে, তারপরে ফিটাকে পেমেন্ট করতে হবে, আর তারপরে ফটোগ্রাফ সিগনেচার যেগুলোর কথা তোমাদের বললাম সেগুলোকে কিন্তু স্ক্যান করে আপলোড করে দিতে হবে। ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে আঠেরো সাত দু হাজার পঁচিশ থেকে সাত আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তাই তোমাদের মধ্যে থেকে যারা যারা Indian Bank এ জয়েন হতে চাও তারা কিন্তু আঠেরো সাত দু হাজার পঁচিশ থেকে সাত আট দু হাজার পঁচিশের মধ্যে আবেদনটি করে দিও। এরপর তোমরা আরও একটি উপরে আসলে দেখতে পারবে তোমাদের কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে তোমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি একটি টেস্ট হবে, অর্থাৎ তোমাদের কিন্তু নিজস্ব রাজ্যের যেই রাজ্য থেকে তোমরা অ্যাপ্লাই করছো তার কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা কিন্তু জানতে হবে। এই জন্য তোমাদের মধ্যে থেকে যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তাদের কিন্তু অবশ্যই বেঙ্গলি বা নেপালি জানতে হবে। যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তাদের কিন্তু বেঙ্গলি, ইংলিশ বা ককবরক এই ধরনের ভাষার প্রয়োজন হবে। এছাড়াও যারা নাকি আসাম থেকে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু আসামিজ, বেঙ্গলি না হলে বোডো এই ধরনের ভাষার প্রয়োজন হবে।
এরপরে যদি আমরা স্যালারি স্ট্রাকচার দেখি তাহলে আমরা দেখতে পারবো যেহেতু এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হচ্ছে, এটা কিন্তু ইন্ডিয়ান ব্যাংকের পক্ষ থেকে, তাই এক্ষেত্রে তোমাদের স্যালারি হিসাবে যারা কিন্তু মেট্রো এবং আরবান ব্রাঞ্চেসে অ্যাপ্লাই করছো তাদের কিন্তু পনেরো হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। এছাড়াও যারা রুরাল বা সেমি আরবান ব্রাঞ্চেস থেকে অ্যাপ্লাই করছো তাদের কিন্তু বারো হাজার টাকা দেওয়া হবে, সেটাও দেখো এখানে উল্লেখ করা আছে। এবার এটা যেহেতু অ্যাপ্রেন্টিস নিয়োগ, তাও তোমাদের আমি বলবো পারলে আবেদন করে দিও, কারণ ব্যাংকের থেকে যদি অ্যাপ্রেন্টিস করে রাখো তাহলে পরবর্তীকালে তোমরা যদি অন্য কোনো ব্যাংকে যদি অ্যাপ্লাই করতে যাও, কোনো ধরনের প্রাইভেট ব্যাংকে অ্যাপ্লাই করতে যাও, সেক্ষেত্রেও কিন্তু তোমরা অনেক গুণ অগ্রাধিকার পেয়ে যাবে। ইনফ্যাক্ট যদি এই ধরনের ব্যাংক থেকে লাইক Indian Bank থেকে পরবর্তীকালে কোনো ধরনের ভ্যাকেন্সি বের করে যেখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন, সেখানেও কিন্তু তোমরা এই এক্সপিরিয়েন্সের সহায়তায় একটা জায়গা করে নিতে পারবে। তাই যাদের পক্ষে পসিবল হবে করে দিও। দেখো স্যালারি কিন্তু খুব একটা বেশি নেই, যাদের এটা পোষাবে তারাই আবেদন করে দিও। এছাড়াও দেখো এটির জন্য কিন্তু তোমাদের একটি পরীক্ষাও দিতে হবে, তোমরা কিন্তু এমনি এমনি সিলেকশন পাবে না। যেখানে দেখো বলা হয়েছে রিজনিংয়ের জন্য কিন্তু তোমাদের পনেরোটি কোশ্চেন থাকবে, যেখানে পনেরো মার্কস থাকবে। কম্পিউটার নলেজের উপর দশটি কোশ্চেন থাকবে, দশ মার্কস থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর পঁচিশটি কোশ্চেন থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের উপর পঁচিশটি কোশ্চেন থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপরে কিন্তু পঁচিশটি কোশ্চেন থাকবে। এভাবে টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে, যেখানে টাইম থাকবে তোমাদের সিক্সটি মিনিটস। তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল হবে অবশ্যই আবেদনটি করে দিও। আর আবেদন করার জন্য কিন্তু তোমাদের প্রথম যে কাজটি করতে হবে, এখানটা দেখো উল্লেখ করা আছে ন্যাটসের একটি পোর্টাল আছে, এই যে পোর্টালের ওয়েবসাইটের লিঙ্কটিও দেখো এখানে দেওয়া আছে। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তাকে আগে অ্যাপ্রেন্টিস পোর্টালে আবেদনটিকে করে নিতে হবে, অ্যাপ্লাই করে নিতে হবে অ্যাপ্রেন্টিসের জন্য। আর এরপরেই তোমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে যেতে হবে, যেখানে গিয়ে তোমাদের সম্পূর্ণ আবেদনটি করে নিতে হবে। দেখো যেটা এখানে উল্লেখ করা আছে, ন্যাশনালিটি কিন্তু তোমাদের অবশ্যই ইন্ডিয়ান, নেপাল বা ভুটানের বাসিন্দা হতে হবে। তার সাথে সাথে কিন্তু তোমাদের যে কাট অফ ডেট অর্থাৎ এজ কোয়ালিফিকেশানের জন্য কিন্তু কোন ডেট থেকে কাউন্ট করা হবে সেটিও লেখা আছে। তোমাদের এজ কিন্তু এক সাত দু হাজার পঁচিশ হিসাবে কাউন্ট করা হবে, যেখানে কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে যে কোনো কেউ কিন্তু তোমরা আবেদন করে দিতে পারো, যেটা দেখো এখানে বলা হয়েছে। এছাড়াও যারা নির্দিষ্ট ক্যাটাগরি থেকে বিলং করছো লাইক এসসি, এসটি, ওবিসি, তারা কিন্তু নির্দিষ্ট বয়স অনুসারে ছাড় পেয়ে যাবে। এরপর তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দিতে হবে, আর তার সাহায্যে তোমরা কিন্তু খুব সহজেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবে। আর কোথাও যদি কোনো ধরনের অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রবলেমটিকে সলভ করে দেওয়ার চেষ্টা করব।
আর তোমরা যদি এরকমই নিত্য নতুন বিভিন্ন ধরনের চাকরির আপডেট পেতে চাও, সেটি ডিস্ট্রিক্ট হতে পারে, সেটি স্টেট হতে পারে, বা সেটি আমাদের দেশের যে কোনো সংস্থা, বড় বড় সংস্থার আন্ডারে হতে পারে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তার সাথে সাথে টেলিগ্রামে যুক্ত হতে ভুলো না, কারণ এই সমস্ত পিডিএফগুলো কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করে থাকি, তাই অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। আর আজকের ভিডিওটি এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।